দাদা, ব্যারাকপুর হাসপাতালে রোগী মিত্রকে ঘিরে আপনার বিরুদ্ধে শাসানির অভিযোগ উঠেছিল এবং তারপরে আদালত থেকে জামিন পেয়ে যাওয়ার পরে আবারও মোহনপুর আদালত কিসের ভিত্তিতে তলব করলো?
ওদের চাকর বাকর তো ওরা অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেতাদের তো মনিব বলেছে ডেকে হেনস্থা করার জন্য হেনস্থা করতে হবে। আদারওয়াইজ ওরা আমাকে ডাকতেই পারে for the purpose of investigation, যেহেতু 35(3) নোটিশ দিতে পারে না। তো মুর্শিদাবাদ পুলিশের লোকেরা এখন আইনের বই কম, মমতা ব্যানার্জির কবিতার বই বেশি পড়ছে, তো এই জন্য তো ভুলভ্রান্তি হবেই, স্বাভাবিক সেটা।
এই শাসানি বা হুমকির অভিযোগ তো শাসক দলের বিধায়ক কাঞ্চন মল্লিকের উপরে উঠেছিল।
না না, ওর সাথে আমার তফাৎ আছে। ও তৃণমূল দলের বিধায়ক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ওর অনেক মিল আছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সাথে ওর অনেক সাদৃশ্য খুঁজে পায়। কাঞ্চন মল্লিক যেভাবে মানুষজনের জনসমক্ষে মানুষজনকে হাসায়, মমতা বন্দ্যোপাধ্যায় তো হাসান। কেমন আছো, thank you, মা কোথায় গিয়েও কেউ এইসব বলে টলে তো মমতা বন্দ্যোপাধ্যায় তো মানুষজনকে হাসান। তো সেই ক্ষেত্রে কাঞ্চন মল্লিক তৃণমূল দলের বিধায়ক, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সাথে সাদৃশ্য খুঁজে পান, তো তার বিরুদ্ধে কেন কোনো কোয়ার্সিভ মেজার হবে?
তিনি তো
আমি কৌস্তভ বাগচি বিরোধী দলের লোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন প্রচণ্ড রকমের কঠোর সমালোচক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কার্যকলাপের সমালোচনা করি, তার অন্যায় অনৈতিক কার্যকলাপে, তা আমার বিরুদ্ধে হবে এটা খুব স্বাভাবিক। এবং কাঞ্চন মল্লিক আর আমার যে ঘটনাটাকে লোকেরা এক ভাবছে, দুটো কোনোভাবেই তো এক নয়। কুণাল ঘোষ বলেছেন দুটো এক নয়, আমিও বলছি এক নয়। আমি একটা নার্সিংহোম, প্রাইভেট নার্সিংহোমে একজন গরিব মানুষ মারা গেছে, সেই গরিব মানুষটি মারা যাওয়ার কারণে নার্সিংহোমে আমি গিয়ে জানতে চেয়েছি ম্যানেজমেন্টের কাছে, ডাক্তারদের কাছে যে কেন মারা গেল লোকটা। পরবর্তীকালে জিজ্ঞাসা করতে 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 জানতে পারলাম যে পয়সা দিতে পারেনি বলে মাস্ক খুলে দিয়েছিল। গরিব মানুষটা চোখের সামনে মারা গেছে। আমাদের পার্টির কার্যকর্তা কার্তিকের বাবা চোখের সামনে কার্তিকের মারা গেছে। তো তারপরে আমি তাদেরকে শুধুমাত্র কিছু প্রশ্ন করেছি এবং আমি ওই সময় একটা চোখের সামনে এক কার্যকর্তার বাবাকে হারাতে দেখেছি। আমি তো ওদের সাথে প্রেম প্রীতির গল্প করতে পারবো না। আমি স্বাভাবিক কারণে আমার এমনি গলার আওয়াজটা একটু জোরে, তো আমি সেইভাবেই ওদের কাছ থেকে জানতে চেয়েছি, বাজে কথাও বলিনি, মারধরও করিনি। এবং ওই ঘটনাটার মধ্যে তৃণমূল কিছু লোকজন ঢুকিয়ে দিয়েছিল। হঠাৎ করে একটা ছেলে এসে দেখে ডাক্তার মেডিকেল স্টাফকে থাপ্পড় মারল। আমি পরে ছবি দিয়ে বলেছি তো আমাদের দলের ছেলেও না, তো তৃণমূল করে। তো এই জায়গা থেকে এই বিষয়গুলো আছে। এখন আমি বাংলার মানুষের উপরেই সিদ্ধান্তটা ছেড়ে দিয়েছি যে আপনারা বিচার করুন যে এই রক্তপিপাসু প্রাইভেট নার্সিংহোমগুলো এইভাবে গরিব মানুষদের মারবে পয়সা না দিতে পারার কারণে, তার বিরুদ্ধে যদি প্রতিবাদ করে আমি ভিলেন হয়ে যাই, তা আমি তো এইভাবে ভিলেন হয়েই থাকতে চাই।
এই যে মাস্ক কে খুলে দিলে প্রশ্ন আপনি করেছিলেন, সেখানে তিনি হ্যাঁ, সে উত্তর কি পেয়েছে?
তার ভিডিও আছে, তার ভিডিও আছে। আরএমও বলছে, আরএমও বলছে আমি জানি না, নার্স বলছে আমি জানি না, এ বলছে আমি জানি না, কেউই জানে না, কেউই জানে না।
তার উত্তর কি পেয়েছেন এখনো? এখনো অবধি তার উত্তর পাওয়া যায়নি। কিন্তু কাঞ্চন মল্লিক তিনি তো একেবারে হুমকি দিচ্ছেন যে রেজিস্ট্রেশন বাতিল করে দেওয়া হবে, তারপরেও তার বিরুদ্ধে একটা কোনো ব্যবস্থা এখনো অবধি নেওয়া হলো না, উল্টে তার শাসক দলের লোকজন তাকে সাপোর্ট করছে।
দুর্ভাগ্য এটাই আমাদের কাছে দুর্ভাগ্য যে কাঞ্চন মল্লিকের মতন লোক তারা শাসক দলের বিধায়ক হওয়ার কারণে, শুধুমাত্র তাদের ইগো হার্ট হওয়ার কারণে যে আমি শাসক দলের বিধায়ক, আমি লাইনে দাঁড়াবো, এই ধরনের একটা ব্যাপার, তো তাদের ইগো হার্ট হওয়ার কারণে ডাক্তারদের বাপ বাপান্ত করেছেন, বদলি করার হুমকি দিয়েছেন, কিন্তু সেই শাসক দলের বিধায়ক বলে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই।
দাদা, আমরা কসবা ল কলেজের পরে দেখছি জোকা আইআইএম এর সেখানেও ধর্ষণের অভিযোগ উঠেছে। যদিও এই ঘটনাটা একেবারে ধোঁয়াশার মধ্যে রয়েছে, কারণ নির্যাতিতার বাবা এক কথা বলছেন এবং তিনি অভিযোগে আর এক কথা বলছেন। কি বলবেন, নিরাপত্তার গাফিলতি তো কোথাও ছিল, কারণ একটা বয়েজ হোস্টেলে একজন মেয়ে, একজন তরুণী কিভাবে সেখানে,
এই ঘটনাটা নিয়ে মারাত্মক ধোঁয়াশা আছে, এটা নিয়ে কোনো মন্তব্য করা উচিত হবে না। যেভাবে ঘটনার গতি প্রকৃতি চলছে, মারাত্মক ধোঁয়াশা আছে, এই কি বলবো জানি না আমি। কারণ যদি নির্যাতিতার পরিবার বা তার বাবার তরফ থেকে কোনো অন্যরকম বক্তব্য আসে, এটা নিয়ে বলা আমার মনে হয় উচিত না, আমি বলবো না এই নিয়ে কোনো মন্তব্য করবো
কোথাও গিয়ে কি ষড়যন্ত্র আশঙ্কা করছে?
আমি আবারও বলছি, মন্তব্য করবো না এটা নিয়ে।
দাদা, কাশ্মীর নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, যেখানে প্রধানমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে এ রাজ্যে যদি বলি আমি রাহুল সিনহা কিংবা শমীক ভট্টাচার্য, তারা প্রত্যেকেই বলছেন যে কাশ্মীরে যাওয়ার কথা, কিন্তু অন্যদিকে suvendu adhikari তিনি বাঙালিদের বা একেবারে বলছেন যে যেখানে মুসলমান বেশি সেখানে না যাওয়ার বার্তা দিচ্ছেন, কাশ্মীর না গিয়ে জম্মু যেতে বলছেন, অন্যান্য রাজ্যে ঘুরতে যাওয়ার কথা বলছেন বাঙালিদের। এই যে একটা মতবিরোধ তৈরি হচ্ছে, অর্থাৎ suvendu adhikari কোথাও গিয়ে দলেরও বিরুদ্ধে গিয়ে
suvendu adhikari চোখের সামনে বিতান অধিকারীর স্ত্রীকে, তার বাচ্চাটাকে দেখেছে, যে বিতান অধিকারীকে এই জঙ্গিরা হত্যা করেছে। suvendu adhikari একজন আবেগপ্রবণ মানুষ, প্রচণ্ড আবেগী একজন মানুষ, যে মানুষের দুঃখ দুর্দশা দেখলে সেটাকে নিজের বলে মনে করে। সেই জায়গা থেকে শুভেন্দুদা যে কথাটা বলেছেন তার মধ্যে দেখুন, আমি অন্তত কোনো অন্যায় খুঁজে পাই না। বাঙালি হিন্দুদের নিজেদের রক্ষার স্বার্থে, নিজেদের যাতে জীবন না চলে যায়, এই জন্য তিনি একজন বলেন যে একজন অভিভাবক হিসেবে সে অ্যাডভাইস করেছেন যে যাওয়ার দরকার নেই, এর মধ্যে কোনো অন্যায় কিছু নেই। তবে হ্যাঁ, দল যে কথা বলেছেন এই বিষয়টাকে দল বলেছে আপাতত এটা নিয়ে কোনো বিতর্ক করার দরকার নেই, আমরা এটা নিয়ে কোনো বাড়তি কোনো মন্তব্য করবো না। শমীকদা যে কথা বলেছেন সেটার মধ্যেও তো অন্যায় নেই। তবে শুভেন্দুবাবুর কথা আর শমীকবাবুর কথা কোনোটাই আলাদা নয়, দুটোই এক। শমীকবাবু যে কথাটা বলেছেন বা শুভেন্দুদা যে কথাটা বলেছেন, শুভেন্দুদার কথাটা রাজনৈতিকভাবে বা এইভাবে দেখলে চলবে না, বিষয়টাকে দেখতে হবে একটা সম্পূর্ণ একটা আবেগের বহিঃপ্রকাশের জায়গা থেকে। শুভেন্দুদার বক্তব্যটা সম্পূর্ণ একটা আবেগের বহিঃপ্রকাশ।
বলছি দাদা, suvendu adhikari মন্তব্যে তিনি একেবারে সেখানে বক্তব্যে পরিষ্কার বলছেন যে মুসলমান যেখানে বেশি আছে, এই যে ঘটনাগুলো ঘটেছে এদেরকে আমরা সন্ত্রাসবাদী বলতে পারি। হ্যাঁ, তারা হয়তো ধর্মে মুসলমান, কিন্তু BJP রও তো এ রাজ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের সমর্থক রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও গিয়ে তাদের ভাবা
না, আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট পাই না, আমরা সংখ্যালঘু সম্প্রদায় আমাদের সমর্থন করে না,
কিন্তু আপনাদের তো রয়েছে তো
আমাদের সংখ্যালঘু সম্প্রদায় সমর্থন করে না।
তাহলে এই যে সংখ্যালঘু,
কেন কেন সংখ্যালঘু সম্প্রদায়, সংখ্যালঘু বলাটা ঠিক না, ওর মধ্যে অন্যান্য অনেকে পড়ে, এই মুসলমান লোকজনদের সাথে কেন সন্ত্রাসবাদীদের তারা সম্পৃক্ত হয়? এই সমস্ত মুসলমান লোকজনদের সাথেই তারা সন্ত্রাসবাদীরা কেন সম্পৃক্ত হয়? কেন পশ্চিমবঙ্গে বিভিন্ন ক্ষেত্রে এই যে খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ড, কোনো হিন্দুর নাম আছে নাকি? এই ধরো, প্লাস ধরো অন্যান্য ক্ষেত্রে যেখানে হিন্দুদের ভাবাবেগকে এফেক্ট করার জন্য, আঘাত করার জন্য, এই ধরো যেমন দুর্গা মূর্তি ভেঙে দেওয়া, কালী মূর্তি ভেঙে দেওয়া, নারায় তাকবীর স্লোগান তুলে জায়গায় জায়গায় দাঙ্গা করা, কোথায় ওখানে হিন্দু লোক আছে? শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস চন্দন দাসকে কুচো কুচো কাটা করে দিল, মমতা বন্দ্যোপাধ্যায় বললো অন্যান্য লোক বাইরে থেকে এসছে, ওই চার্জশিটে আছে একটাও ওখানে হিন্দু নাম আছে নাকি? সব তো মুসলমান। এই কথাগুলো কেন বলবে না?
কিন্তু সংখ্যালঘু মোর্চা তো রয়েছে BJP.
আবার সেই এক কথা, আমি তো বারবার করে বলছি, ভারতীয় জনতা পার্টিকে কোনো মুসলমান ভোট দেয় না। আমরা মুসলমানদের ভোটে যে ভোটটা পেয়েছি চলেছি, এর মধ্যে কোনো মুসলমান ভোট নেই। Exception cannot be an example. দু চারজন মুসলমান দিচ্ছে, আমি নিজেও বলছি দু চারজন মুসলমান দিচ্ছে, যারা মুক্ত মনা চিন্তাভাবনায় যারা বিশ্বাসী তারা হয়তো দিচ্ছে, কিন্তু সার্বিকভাবে এই গোটা মুসলিম শ্রেণীটা, মুসলিম তাদের যে ধর্মাবলম্বী যে মানুষরা, তারা যতক্ষণ না নিজেদের ভালো বুঝবে কিচ্ছু করা যাবে না। আমরা তো বলছি এরা নিজেদের স্বেচ্ছায় হাতে পাথর তুলে নিচ্ছে, তরোয়াল নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এই যে মহরমে যে চিত্রটা আমরা দেখেছি, ট্রেনের মধ্যে উঠে লোকজনকে আঘাত করেছে, এ করেছে, এরা নিজেদের ধর্মটা জানে ভালো করে। মহরমের দিনে নাচানাচি করার দিন, মহরমে রাস্তার মধ্যে প্যান্ডেল বাজিয়ে ডিজে বাজিয়ে নাচছে, মহরমটা কি এই করার দিন? নিজের ধর্মের সম্পর্কেই জানে না এরা। তো শুভেন্দুদা যেটা বলেছে, আমি আবারও বলছি, সেটা সম্পূর্ণ আবেগের একটা জায়গা থেকে বলেছে, চোখের সামনে থেকে জামা কাপড় খুলে প্যান্ট খুলে দেখে মেরেছে, আর কি বলবে? কলমা না পড়তে পারার জন্য মেরেছে, তো এখানে ধর্মের প্রশ্ন উঠবে না? এখানে তো বলেনি অন্য কিছু নিয়ে, ধর্ম বলছে প্যান্ট খুলে দেখো, কলমা পড়তে পারছে কিনা দেখো, তো ধর্মের প্রশ্ন উঠবে না? এটা নিয়ে যদি কেউ বলে অন্যায় করবে? সমস্যা হচ্ছে সংখ্যালঘুদের জন্য অনেকের, বিশেষ করে মুসলমান সংখ্যালঘুদের জন্য লোকের বুক ফেটে যায়, কিন্তু হিন্দুদের জন্য কারোর বুক ফাটে না, এটাই সমস্যা।
কিন্তু কেন মনে হয় যে BJP তাদের ভোট, এই যে আপনি বললেন যে ভোট দেয় না, কেন দেয় না? এখন তো শমীক ভট্টাচার্য সম্প্রীতির বার্তা দিচ্ছেন, তিনি তো বলছেন।
আমরা একটা কথাই বলছি, মুসলমানরা ভোট দিতে হলে দেবে, না দিতে হলে দেবে না। ওরা যেন না ভাবে যে আমরা ওদের ভোটেই ক্ষমতায় আসতে পারি, নাহলে আসতে পারবো না, আমরা হিন্দুদের ভোটেই ক্ষমতায় আসবো। এই কথাই তো শমীক ভট্টাচার্য বলেছে, আমরা হিন্দুদের ভোটেই ক্ষমতায় আসবো, ওরা দিতে হলে দেবে, না দিতে হলে দেবে না। ওরা ওদের ধর্মীয় উন্মাদনা, ওদের এই মৌলবাদী চিন্তাভাবনা, এরা এসব নিয়ে থাক। এরা যদি মনে করে যে আমাদের বাচ্চা কাচ্চাদের আমরা মাদ্রাসাতেই পড়াবো, মুসলমান নেতারা তাদের মেয়েদেরকে লরেটোতে পড়াক, ভালো ভালো ইংরেজি মিডিয়ামে পড়াক, এ পড়াক, আমরা মাদ্রাসাতেই পড়াবো, আমরা পাথরই ছুড়বো, আমরা বোমই ছুড়বো, আমরা গুলিই ছুড়বো, চল, কে বারণ করেছে?
অশিক্ষিত সন্ত্রাসবাদীদের মতন থেকে জীবনযাপন করলে করবে, কি আছে? আমরা তাদের একটা ভালো জীবনযাপনের কথা বলেছি, তারা যাতে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হয় তার কথা বলেছি, কিন্তু আমরা ওদের হাতে পায়ে ধরতে পারবো না, আনলাইক অন্যান্য রাজনৈতিক দলেদের মতো।
তাদের এই সাহসটা কি কোথাও গিয়ে এরাজ্যে
আমরা মুসলমানদের ভোটের স্বার্থে হাতে পায়ে ধরতে পারবো না। তাদের মাথায় রাখা উচিত তারা ভারতবর্ষে তারা সংখ্যালঘু, আমরা সংখ্যাগুরু। কিন্তু এই ভারতবর্ষে তাদের সাথে পাকিস্তানে যেভাবে হিন্দুদের সাথে আচরণ হয়, bangladesh এ যেভাবে হিন্দুদের সাথে আচরণ হয়, তাদের সাথে এই আচরণটা ভারতবর্ষে হয় না। কিন্তু তারা যেন এই ভারতবর্ষে, এই বাংলাতে নিজেদেরকে সর্বে সর্বা না ভেবে বসে।
এই যে ক্ষমতার তারা একটা দেখায় সংখ্যালঘু হয়েও কোথাও গিয়ে কি এখানে শাসক দলের মদত?
অবশ্যই শাসক দল এবং সারা ভারতব্যাপী একটা বিভিন্ন অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে যে হারে মাথায় তুলিয়ে দিয়েছে, তারা নিজেদেরকে সর্বে সর্বা ভাবতে শুরু করেছে। তারা ভাবছে আমাদের হাতেই চাবি কাঠি। আমরা বলছি ওই চাবি ছাড়াও আমরা তালা খুলতে পারবো, এই সরকারের তালা আমরা ওই চাবি ছাড়াও খুলতে পারবো। আসামে তো পশ্চিমবঙ্গের থেকে বেশি মুসলমান, সেখানে ভারতীয় জনতা পার্টির সরকার হলো কি করে? এখানেও হবে, ওদের ভোট ছাড়াই হবে, ওরা যদি ভোট না দেয় তাও হবে।
কিন্তু দাদা, এই যে বাংলা ভাষা কথা বলার জন্য যে BJP শাসিত
হ্যাঁ, একদম ফালতু কথা, একদম ফালতু কথা। শুধুমাত্র বাংলা ভাষার জন্য নয়, বাংলাদেশিদের ধরছে, বাংলাদেশিদের যেগুলোকে চিহ্নিত করছে সেগুলো সম্পূর্ণ ফালতু কথা। এটা একটা ফেক ন্যারেটিভ যেটা বিল্ড আপ করার চেষ্টা করছে। তৃণমূলের রাজ্যসভা আছে, এটা দেয়াদি আছে, সামিরুল ফামিরুল কি নাম, এই সবগুলো এগুলো করছে এরা, এগুলো ইচ্ছা করে একটা ফেক ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। একদম না।
কিন্তু এই যে
আমিও তো বাঙালি, তুমিও তো বাঙালি, তোমাকে ধরেছে না আমাকে ধরেছে?
তাদের পরিবারের লোকজন তাদের মদত।
আমাদের বহু এরকম বাঙালি যারা রয়েছেন, যারা অন্যান্য রাজ্যে বসবাস করে, কই কাউকে তো ধরছে না। যদি কেউ বাংলাদেশি তাকে ধরলে অসুবিধা এত? ইলিগাল ইমিগ্রেন্টদের ক্ষেত্রে জিরো টলারেন্ট হওয়া উচিত। যারা ধরছে, যাদেরকে ধরছে সোজা একদম পশ্চাৎ দেশে লাথি মেরে bangladesh এ পাঠানো উচিত, যদি সত্যি করে bangladesh হয়ে গিয়ে থাকে। এটা একটা ফেক ন্যারেটিভ তৈরি হচ্ছে, একদমই না।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে বাংলা ভাষা কথা বলাটা কি তাহলে অপরাধ? তিনি বলছেন
মুখ্যমন্ত্রীকে কি ধরেছে? আমিও তো বাংলা ভাষায় কথা বলছি, তুমিও বলছো, অন্যান্য বহু লোকেরা বলছে, সবাইকে ধরছে। ফালতু কথা বলে মুখ্যমন্ত্রী বাজার গরম করার চেষ্টা করছে। আগের বার 21-এর ভোটের আগে ওই বাঙালি অবাঙালি একটা তত্ত্ব খাড়া করেছিলেন, এবারও ভোটের আগে ওইসব নাটকবাজি শুরু করতে চায়। যে বাংলার মানুষ এগুলো তার চিড়ে ভিজবে না। বাংলার মানুষ বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে না সরালে রাজ্যের নিস্তার নেই।
বিহারের পর এবার বাংলাতেও শোনা যাচ্ছে যে ভোটার তালিকা সংশোধন হতে পারে।
হ্যাঁ, বেশ করবে, 100 বার হবে, কেন হবে না? ভোটার তালিকায় যেভাবে ইলিগাল ইমিগ্রেন্টদের নাম ঢুকিয়ে, যেরকম সমস্ত রোহিঙ্গা ফোহিঙ্গাদের নাম যেভাবেই শাসক দল তুলেছে, আরে তৃণমূলের ছাত্র নেতাদের রেড কার্ড বানিয়ে বসে আছে, আধার কার্ডে এত, ভোটার কার্ডে এত, পাসপোর্টে এত, এতে পুরো একদম চার্ট বানিয়ে দিয়েছে। বর্ডার লাগোয়া 8-9টা জেলাতে যাও না, এখানে সব জায়গাতে 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 10,000 বিভিন্ন রেট ভাগ করা আছে আধার কার্ড, ভোটার কার্ড এগুলো করার জন্য। এগুলো চিহ্নিত করার দরকার নেই। ইলিগাল ইমিগ্রেন্টরা আমাদের ভোটার হয়ে বসে থাকবে এখানে, তারা আমরা এখানে, এতে ক্ষতি তো আমাদের পশ্চিমবঙ্গবাসী, তোমার আমার অধিকারের উপর হস্তক্ষেপ হচ্ছে।
তো সেই জায়গাতে যদি সরকার এগুলোকে চিহ্নিত করে, এদেরকে যদি তাড়ায়, এদেরকে যদি চিহ্নিত করে ভোটার লিস্টটা শুদ্ধিকরণ করে, এটা এত লাভ, এদের ক্ষতি কী আছে এটাতে? আর তাহলে তৃণমূলের এত কান্নার তো কোনো জায়গা নেই। তৃণমূল এত কাঁদছে কেন? ওদের ভোটের জন্যই তৃণমূল আছে। তাই আজকে ওরা ভোটার লিস্ট থেকে যদি বাদ পড়ে যায়, তৃণমূলও বাদ পড়ে যাবে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা থেকে। তাই তৃণমূলের এত দুঃখ। বিহারে ওই জন্য লালু প্রসাদদের এত দুঃখ, কারণ ওই ইলিগাল ভোটারদের জন্যই তারা একটা ভোট ব্যাংক আছে তাদের। ওরা জানে যে এই ভোট ব্যাংকটা চলে গেলে আমাদেরকে দূরবীন দিয়ে খুঁজে পাবে নাকি। তো সেইখানে যেখানে যেখানে যাদের যাদের অসুবিধা হচ্ছে তারা চিৎকার করছে। সুপ্রিম কোর্টে গেছিলো, সুপ্রিম কোর্ট তো কোনো হস্তক্ষেপ করেনি। সুপ্রিম কোর্ট কিছু জিনিস বলেছে যেগুলো কনসিডার করে দেখতে পারো। সুপ্রিম কোর্ট কোনো ডাইরেক্টিভও দেয়নি, কিচ্ছু দেয়নি, কারণ ইলেকশন কমিশনের কার্যকলাপে সুপ্রিম কোর্ট সেইভাবে হস্তক্ষেপ তো করতে পারে না, until unless there is gross malafide. কিন্তু কোনো ম্যালাফিডের জায়গা নেই এখানে। একটা প্রসেস, একটা ইলেকশন কমিশন একটা প্রসেস, তারা পলিসি ডিসিশন, পলিসি ডিসিশনের মধ্যে কখনো সুপ্রিম কোর্ট যে কোনো কোর্ট এক্সারসাইজিং জুরিসডিকশন, সেটা আর্টিকেল 32, আর্টিকেল 226 যাতেই হোক না কেন, হস্তক্ষেপ করতে পারে না তো।